সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের উপস্থিত হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ এরা ফাউন্ডেশন আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিউ এরা ফাউন্ডেশন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে প্রার্থীদের নিকট হতে মোট পদসংখ্যা জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এই নিউ এরা ফাউন্ডেশন একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। তো এখানে যে পদগুলো রয়েছে আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতার আবেদন করতে পারবেন এবং কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো ভিডিও সরকারের সবাই একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে বন্ধু কাছের মানুষের উপকার হয়। তো এখানে টোটাল 9টি ক্যাটাগরি রয়েছে। টোটাল 9টি ক্যাটাগরিতে প্রায় 120 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক প্রশাসন, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা হতে হবে। পদসংখ্যা বলা হয়েছে একজন। বেতন ভাতা অবশ্যই আলোচনা সাপেক্ষে বলা হয়েছে। শিক্ষা যোগ্যতার শর্তাবলী বলেছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা মাস্টার্স থাকতে হবে যে কোনো বিষয়ে। আগামী 25/9/2025 তারিখের মধ্যে সর্বনিম্ন বয়স 38 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। 2 নং পদটি হচ্ছে মানব সম্পদ কর্মকর্তা, একটিমাত্র পদ, আলোচনা সাপেক্ষে বেতন। এখানে মাস্টার্স, যে কোনো বিষয়ে মাস্টার্স, মাস্টার্স বা HRM pass হতে হবে। 3 নং পদটি হচ্ছে জোনাল ম্যানেজার, সার্ভিস গ্রেড 7, পদসংখ্যা 3 জন, সর্বসাকুল্যে বেতন 70,000 টাকা। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। মাস্টার্স বা অনার্স পাশ হলে এখানে আবেদন করতে পারবেন যে কোনো বিষয়ে। 4 নং পদটি হচ্ছে এলাকা ব্যবস্থাপক, সার্ভিস গ্রেড 8। তো এখানে 5টি মাত্র পদ রয়েছে। এখানে বেতন বলা হয়েছে 40,000 টাকা সর্বসাকুল্যে। এখানে শিক্ষা যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স বা মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন। 5 নং পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, এখানে সার্ভিস গ্রেড হচ্ছে 9, এখানে 5টি মাত্র পদ রয়েছে। এখানে বেতন সর্বসাকুল্যে 28,000 টাকা এবং শিক্ষা যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিষয়ে অনার্স বা মাস্টার্স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 6 নং পদটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক, গৃহায়ণ প্রকল্প, একটি মাত্র পদ। এখানে বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। এখানে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হতে 4 বছর ডিপ্লোমা সিভিল যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 7 নং পদটি হচ্ছে হিসাবরক্ষক, সার্ভিস গ্রেড 10, এখানে পদ রয়েছে 2টি, বেতন আলোচনা সাপেক্ষে। এখানে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে স্নাতকোত্তর সিএ কোর্স সম্পূর্ণ যারা অগ্রাধিকার করেছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। 8 নং পদটি হচ্ছে সহকারী MIS officer, service grade 12 থেকে 12/11, এখানে দুটি মাত্র পদ রয়েছে। সর্বসাকুল্যে বেতন বলেছে 20,000 থেকে 24,000 টাকা। এখানে যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। 9 নং পদটি হচ্ছে ফিল্ড অফিসার, সার্ভিস গ্রেড 12, এখানে 15টি পদ রয়েছে। সর্বসাকুল্যে বেতন বলা হয়েছে 20,000 টাকা এবং যে কোনো বিষয়ে মাস্টার্স বা অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে স্থায়ী কর্মীদের জন্য সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট ও পদোন্নতি সুবিধা, দুটি উৎসব বোনাস সহ বৈশাখী ভাতার সুবিধা, নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি সুবিধা, সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এবং ৩ এবং ৪ নং পদের জন্য বয়স বলা হয়েছে ৪৫ বছর এবং ২ নং পদ ৫ এবং ৮ নং পদের জন্য বলা হয়েছে ৪০ বছর, ৯ নং পদের জন্য সর্বোচ্চ ৩৫ বছর। এখানে জামানত নিয়োগের প্রদানের সময় ১ থেকে ৭ নং পদের জন্য ২০,০০০ টাকা এবং ৮ নং পদের জন্য ১৫,০০০ টাকা জামানত হিসেবে জমা দিতে হবে। এটি অবশ্যই চাকরির সময়কাল শেষ হলে আপনারা টাকাটি ফেরতযোগ্য নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আবেদন করার শর্তাবলী নিয়মাবলী রয়েছে। ১ ও ৫ নং পদের জন্য ৫ থেকে ৫ বছর ও ৬ থেকে ৯ নং পদের জন্য ৩ বছর বাস্তবিক থাকতে হবে। উল্লিখিত পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস, শিক্ষানবিশকাল শেষ হলে মূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে। প্রার্থীকে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম ইত্যাদি জানতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো পারদর্শী থাকতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। আগ্রহী প্রার্থীর যোগ্যতা প্রার্থীকে যোগ্য প্রার্থীদের পদ উল্লেখপূর্বক আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি ২ কপি, সকল শিক্ষা যোগ্যতার ও কাজের অভিজ্ঞতা সনদ পত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে ২ জন ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, মোবাইল নাম্বার সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানা আগামী ২৫ সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে বরাবর মানব সম্পদ বিভাগ প্রধান কার্যালয়, নিউ এরা ফাউন্ডেশন, বেতনদিয়া, ডুলটি, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা। মোবাইল নাম্বার দেওয়া আছে, কোনো জরুরি তথ্য থাকলে, প্রয়োজন থাকলে আপনার মোবাইল নাম্বারে ফোন দিয়ে আপনার যে কোনো তথ্য জানতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।